সুখবর, আগামী ipl আসরে কলকাতার হয়ে মাঠ মাতাবে কাটার মাস্টার Mustafizur Rahman. তৃতীয় শিরোপা জয়ের পর মুস্তাফিজকে নিয়ে সুখবর দিল কলকাতার ম্যানেজার গৌতম গম্ভীর। স্টার্কের সাথে জুটি বাঁধবে মুস্তাফিজ। সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে তৃতীয়বারের মতো ipl শিরোপা জিতল কলকাতা। দশ বছর পর কলকাতায় ফিরেই দলকে চ্যাম্পিয়ন বানালো দলের ম্যানেজার গৌতম গম্ভীর। ipl শিরোপা জয়ের পর অতি আনন্দিত না হয়ে কলকাতা ম্যানেজমেন্ট লেগে পড়েছে পরের আসরের জন্য দল সাজাতে। গতকাল শিরোপা জয়ের পর বেশ কয়েকজন ক্রিকেটারকে রিটেন করার কথা বলে রাখলেন দলের মালিক শাহরুখ খান এবং ম্যানেজার গৌতম গম্ভীর। এছাড়া নতুন কিছু ক্রিকেটারকে কিনতে এখনই আগ্রহ প্রকাশ করেছে কলকাতা। জানা যায়, আগামী ipl-এ বাংলাদেশি কাটার মাস্টার Mustafizur Rahmanকে কিনতে চাইছে কলকাতা। মিচেল স্টার্কের সাথে জুটি বাঁধতেই মূলত ফিজকে কিনতে চায় কলকাতা। এই ব্যাপারে গৌতম গম্ভীর বলেন, যেহেতু কলকাতা বাঙালিদের দল এবং মুস্তাফিজ বাংলাদেশি, সেহেতু আমাদের দলের মালিক শাহরুখ খান চাইছে মুস্তাফিজকে কিনতে। তাকে দলে পেলে স্টার্কের সাথে ডেথ ওভারগুলোতে বোলিং নিয়ে ভাবতে হবে না। তাছাড়া বাংলাদেশি সমর্থকদের সমর্থন তো আমাদের দলের সাথে থাকবেই। এবছর কোনো বাংলাদেশি কলকাতা দলে ছিল না, তবে মুস্তাফিজ যেহেতু ফর্মে রয়েছে তাকে যে কোনোভাবে পরের ipl-এ আমরা কিনতে চাই। চেন্নাই তাকে রিটার্ন করতে চাইলেও মোটা অঙ্কের বিনিময়ে তাকে আমরা আমাদের দলে আনব। প্রিয় দর্শক, মুস্তাফিজকে আগামী ipl-এ চেন্নাই নাকি কলকাতার জার্সিতে দেখতে চান? কমেন্ট করে তা জানিয়ে দিন।